প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের নবম শ্রেণি অনুশীলনী একের যে বাস্তব সংখ্যার অধ্যায়টা আছে, ওই অধ্যায় মূলদ অমূলদ সংখ্যা নিয়ে আমরা আলোচনা করব। মূলদ আর অমূলদ সংখ্যা নিয়ে তোমাদের কি করব, আলোচনা করব। দেখো, আমি তোমাদের উপরে একটা সংজ্ঞা লিখে রাখছি। মূলদ সংখ্যা, যে সংখ্যাকে PQ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। এটা বইতে এভাবেই আছে। এখন আমার অনেক ছাত্ররাই জিজ্ঞাসা করে, স্যার PQ আকারে আমরা বুঝবো কিভাবে? আমাকে অঙ্ক তো PQ আকারে আসে না, আমাকে অঙ্ক আসলে এরকম 0.5 বলে, এটা কি মূলদ সংখ্যা কিনা বা অমূলদ সংখ্যা কিনা, এখন আমরা কিভাবে বুঝবো? আমি তোমাদের সুন্দরভাবে এই জিনিসটা সলিউশন করে দিচ্ছি। অর্থাৎ যে সংখ্যাকে, এই সংজ্ঞার দিকে আমি না তাকাইলাম, তোমরা আমার কথাটা একটু শোনো। যে মূলদ সংখ্যা বলতে আমরা যদি এভাবে বলি, যে সংখ্যাকে PQ আকারে প্রকাশ করা যায়, এ না কইয়া আমরা বলি যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। কি আকারে? ভগ্নাংশ আকারে। অর্থাৎ এই যে সংখ্যাটা আমরা লিখলাম, এটা কি মূলদ না অমূলদ, তা আমরা ওই আমার সংজ্ঞাটার আলোকে আমি প্রমাণ করি। যে আমরা জানি দশমিকের জন্য একটা এক হয়, দশমিকের পর একটা ঘর আছে, একটা কি হয় 0, উপরে পাঁচের কি 5। যেহেতু এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেছে, সেহেতু এটা মূলদ সংখ্যা, আর কোনো কথা নেই। অর্থাৎ যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে বলা হয় কি সংখ্যা? মূলদ সংখ্যা। এখন আরেকটা বলি, যেমন 3.73202050 8 dot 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 dot, অথবা বলি 4.222 dot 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 dot. এই ডট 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 দিয়া আমাদের অসীম সংখ্যাগুলারে বুঝাইছে। এই অসীম সংখ্যাগুলারে কখনোই ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, সেহেতু কি এটা হলো আমাদের অমূলদ সংখ্যা। কেমনে বুঝলাম? এই সংখ্যাটা যদি আমরা ভাঙ্গাই, ধরো দশমিকের জন্য একটা এক, এখন দশমিকের পরে যে এখানে কয়টা ঘর আছে তা তো আমাদের জানা নাই। ধরো এখানে আছে তিনটা, তিনটা দিলাম, কিন্তু আরো তো আছে, ডট ডট মানে কি আরো আছে, সেহেতু এইটারে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, সেহেতু এটা অমূলদ সংখ্যা। এটারে ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেল, সেহেতু এটা কি সংখ্যা? মূলদ সংখ্যা। অর্থাৎ যে সংখ্যাগুলারে তোমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবা, আমি আবার বলি খেয়াল করে শুনো, যে সংখ্যাকে তোমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবা ওগুলাকে বলা হয় মূলদ সংখ্যা, আর যেটিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেটিকে বলা হয় অমূলদ সংখ্যা। এই গেল একটা। আরেকটা মূলত অমূলদ আরেকটা ভাবে চিনতে পারবা, ক্যালকুলেটর নিয়ে তোমরা ধরো √9 দিলাম, ক্যালকুলেটরের √9 চাপ দিলেই দেখবা আয়া পড়ছে উত্তর 3। আরেক জায়গায় রুট ধরো 3 দিলা, এলে দেখলা 1.7320508। আরেকবার দিলা দেয় তাহলে √2 দিয়ে দেখি, দেখবা 1.4142135 এরকম আসবে। ধর না স্যার 4 দিয়ে দেখি, 4 দিলে কি 2 আয়া পড়ছে। হ্যাঁ স্যার আমার ব্যাকে রুট দিলাম, একটা বেশি হইলো একটা কমাইলে বুঝবো কেমনি? মনে রাখবা যেগুলারে রুট করলে উত্তর পূর্ণ সংখ্যা এসে পড়বো ওটা মূলত, যেটিরে রুট করলে উত্তর পূর্ণ সংখ্যা আসবে না, অর্থাৎ আরো অনেক সংখ্যা আসবে, ওটা অমূলদ সংখ্যা। তার মানে এই দুইটা হলো অমূলদ, আর এইটার এটা হচ্ছে কি মূলদ। এই গেল একটা ধাপ। অর্থাৎ ক্যালকুলেটরে যেগুলারে রুট করলে পূর্ণ সংখ্যা আসবে ওগুলাকে বলা হয় মূলদ সংখ্যা, আর যেটিরে ভগ্নাংশ আসবে ওগুলাকে বলা হয় অমূলদ সংখ্যা। এই গেল দ্বিতীয় স্টেপ। আরেকটা স্টেপ আছে, খেয়াল করো। আমি আগে বলছিলাম যে সংখ্যাকে ভাগ আকারে প্রকাশ করা যায়, যে সংখ্যাকে ভাগ আকারে প্রকাশ করা যায়, যেমন ধরো এরকম একটা টিক চিহ্ন আসছে √32 √8। স্যার এখন আমরা কি বুঝবো? আমরা যদি আলাদা করে চিন্তা করি যে √8 বাঙ্গাইলে 5 পয়েন্ট সামথিং আসে অনেকগুলা, তার মানে এটা অমূলদ সংখ্যা। স্যার আপনার কথা মতো এটা হলো অমূলদ সংখ্যা, যেহেতু এটা অমূলদ সংখ্যা সেহেতু এটা নিচে আছে, সেটাও স্যার অমূলদ সংখ্যা, দাগাই দিয়ে বা দেখা হইব না। আরেকটু বলি যে যেহেতু রুট খালি রুট থাকলে √8 থাকলে এটা অমূলদ সংখ্যা 100% ঠিক, কিন্তু যখন দুইটা ভগ্নাংশ ভাগ আকারে যে সময় দুইটা সংখ্যা থাকবে সেহেতু তুমি চিন্তা করবা এই দুইটার ভিতরে ভাগ যায় কিনা, এদের মধ্যে কি যায় কিনা, ভাগ যায় কিনা। যদি ভাগ যায় তাহলে তুমি নিজে নিজে ভাগ করবা, ভাগ করলে যদি দেখো হ্যাঁ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাহলে এটা কি সংখ্যা হয়ে যাবো গা, মূলদ সংখ্যা। যেমন এটা যদি আমরা ভাঙ্গাই, 8 যদি কাটাকাটি করি, 8 একে 8, 4 8 32, তার মানে নিচের একের দাম নেই, খালি √4 হইল। তো √4 বাংলাতে 2 হয়, তাহলে এটা কি সংখ্যা? মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। হ্যাঁ এরকম যদি ভাগ না যায়, যদি দেখো ক্যালকুলেটরে ভাগ যায় না, তাহলে অনেকগুলা দশমিক আয়া পড়ে, সেহেতু তাহলে এটা হয়ে যাবে গা অমূলদ। যেহেতু এটা ভাগ দিয়ে মিলে গেছে সেহেতু এটা কি সংখ্যা? মূলদ সংখ্যা। আমি মনে হয় বুঝাইতে পারছি তোমাদের একটু একটু। আরো যদি একটার কথা বলি, ধরো √8 দিয়া এখানে একটা 3 আছে, স্যার এটা তো কি সংখ্যা? এটা যদি আমি ভাঙানোর চেষ্টা করি, 8-এর ভাঙ্গাই 2-এর উপরে কিউব দিয়া এই যে রুটের এইখানে সূচকের অঙ্ক করতে গেলে 4.1 করতে গেলে তোমরা পাইবা 4.1। হ্যাঁ, 4.1-এ আছে এই অঙ্কগুলা। এখানে যদি 3 থাকে বা এখানে যা থাকে উপরে 1 নিচে তা, সহজ কথা, উপরে 1 নিচে তা, কোনখানে এখানে যা থাকে, এখানে 4 থাকলে উপরে 1 নিচে 4, এখানে 5 থাকলে উপরে 1 নিচে 5, 3 আছে উপরে 1 নিচে 3, 3 3 কি গেল গা কাটা, কাটা গেলে কত রইল 2। যেহেতু এটা পূর্ণ সংখ্যা এসে পড়ছে সেহেতু এটা কি সংখ্যা? মূলদ সংখ্যা। এই হয়ে গেল আমাদের মূলদ সংখ্যা। এখন এই মূলত মূলদের নৈবেত্তিক প্রশ্ন বা টিক চিহ্নগুলা পারার জন্য আমি তোমাদের বলবো একটা ক্যালকুলেটর কেনার জন্য। দেখো বাজারে অনেক ক্যালকুলেটর আছে, তবে 99 1 ES যে ক্যালকুলেটরগুলো আছে অথবা 100 ES 550-600 টাকা নেবে। এই দুইটা ক্যালকুলেটরের মধ্যে যে কোনো একটা ক্যালকুলেটর তোমরা ক্রয় করবা, তাহলে এই মূলত অমূলদ সংখ্যাগুলো বের করা তোমাদের জন্য একবারে সহজ হয়ে যাবে। অর্থাৎ এই যে আমি একটা ভগ্নাংশ ধরো লিখবো, এখন ধরো লিখলাম কত রুট 12 রুট কত 3, এই পুরো ভগ্নাংশটাই এই ক্যালকুলেটরের মাধ্যমে তুমি উঠাইতে পারবা। তারপরে তুমি সমান দিবা, দেখবা এটার উত্তর আয়া পড়ছে এরকম 2 আয়া পড়ছে উত্তর। এখন স্যার 2 হইলো কেমনি? ক্যালকুলেটর এসে পড়ো 2 আইলে তুমি এটা দেখাই দিবে এটা একটা মূলদ সংখ্যা। এখন কীভাবে আইলো তা যদি আমি বুঝাই, ওই যে আগের একটা অঙ্ক বুঝাইলাম ওইভাবেই, 3 একে 3, 3 একে 3, 3 4 কত 12, তার মানে √4, √4-এর বাঙালি কত হয় 2। তাহলে এই ক্যালকুলেটরের মাধ্যমেও খুব সহজেই মূলত মূলত চেনা যায়। কিন্তু যাই হোক তোমার আগে মনে রাখতে হবে ওটা কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়নি। যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাইলে ওটা মূলদ সংখ্যা, আর যদি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাইলে এটা অমূলদ সংখ্যা। আজকের আলোচনার এটুই খালি মনে রাখবা, যেটারে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাহলে ওটা মূলদ, আর যেটারে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেটা কি সংখ্যা? অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পারছো তোমরা সবাই। ধন্যবাদ তোমাদের।